bangladesh র পরিস্থিতির কোনো উন্নতি নেই, আর সেদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus র সঙ্গে সেনাপ্রধান Waker-Uz-Zaman র সম্পর্ক বর্তমানে কোন অবস্থায় রয়েছে তা আর কারো অজানা নয়। এই পরিস্থিতিতে নৌবাহিনীকে বিশেষ বার্তা Waker-Uz-Zaman র। একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় Waker-Uz-Zaman বলেন, মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একটি দক্ষ, আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব অফিসারদের উপরেই বর্তায়। একই সঙ্গে নৌবাহিনীতে নতুন যারা যুক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে ওয়াকার বলেন, তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সঙ্গে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনাদের শোনাবো Waker-Uz-Zaman bangladesh র সেনাপ্রধান, তিনি ঠিক কি বলেছেন উদ্বুদ্ধ করতে নবনিযুক্ত Bangladesh navy র জওয়ানদের।
মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ, আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারদের উপরেই বর্তায়। এই লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নেভাল একাডেমি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এ একাডেমি হতে কমিশনপ্রাপ্ত অফিসারগণের নেতৃত্বের শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। আজকের দিনটি সকলের জন্য আনন্দের দিন, কারণ বিএনএতে দীর্ঘ তিন বছরের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করতে যাচ্ছ। এই জন্য তোমাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আমরা প্রতিনিয়ত তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়াতে সর্বদা সচেষ্ট থাকবে।
নৌবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি মনে প্রাণে সর্বদা গ্রহণ করবে এবং নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে সর্বদা প্রস্তুত রাখবে। মনে রাখবে, তোমাদের উপর অর্পিত হবে নৌবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব দানের গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশ নৌবাহিনীর মূল মন্ত্র শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এ এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
অনুষ্ঠানে নৌবাহিনীতে যারা নতুন যুক্ত হয়েছেন বা হচ্ছেন তাদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার বার্তা দিয়েছেন তিনি। আর সেখান থেকেই কেউ কেউ প্রশ্ন তুলছেন, এর মধ্যে দিয়ে মানে এই বার্তার মধ্যে দিয়ে কি পরোক্ষে নৌবাহিনীকে নিজের দিকে টেনে আদতে নিজের ক্ষমতা বৃদ্ধিরই চেষ্টা করলেন ওয়াকার? উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই জল্পনা চলছে যে Yunus কে সরিয়ে bangladesh সামরিক অভ্যুত্থানের ছক কষা হচ্ছে, আর সেটার নেপথ্যে নাকি রয়েছেন স্বয়ং bangladesh এর সেনাপ্রধান জেনারেল waker uz zaman। যদিও সেই দাবি বারে বারেই খারিজ করে দিয়েছে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এবং bangladesh এর সেনা। আর এবার সেনাপ্রধানের মুখে শোনা গেল এই বার্তা। এমনিতে bangladesh নির্বাচন নিয়ে হইচই চলছে। দু হাজার চব্বিশ সালের অগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে bangladesh এ কোনো নির্বাচিত সরকার নেই। দেশ চালাচ্ছেন মোহাম্মদ Yunus ও তার সাঙ্গপাঙ্গরা, মানে অন্তর্বর্তী একটা সরকার চলছে। তাদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে যে তারা নির্বাচন করতেই চাইছেন না, পিছনের দরজা দিয়ে যতদিন সম্ভব ততদিন ক্ষমতা ধরে রাখতে চাইছেন। সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে ওয়াকারের এমন মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন কেউ কেউ। স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে যে নতুন নিযুক্ত নবনিযুক্ত bangladesh এর যে নৌবাহিনীর জওয়ানরা রয়েছে বা নৌবাহিনীতে নতুন যারা অফিসাররা আসছে তাদের বার্তা দেবেন তো নৌসেনা প্রধান, সেখানে সেনা প্রধান, স্থলবাহিনীর প্রধান তিনি এ বিষয়ে কেন বলতে চাইছেন বা তিনি এ বিষয়ে কেন তার বক্তব্য রাখছেন? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠে আসছে। তাহলে পুরো মানে তিন বাহিনীর সেনার ক্ষমতা কি নিজের হাতে নেওয়ার চেষ্টা করছেন? ওয়াকারুজ্জামানের কি অন্য কোনো প্ল্যান রয়েছে? আরো একবার আপনাদের শোনাই ওয়াকারুজ্জামানের বক্তব্য, কি বার্তা দিয়েছেন তিনি।
মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ, আধুনিক ও দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ নৌবাহিনীর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এই নৌবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারদের উপরেই বর্তায়। এই লক্ষ্যে উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ নেভাল একাডেমি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এ একাডেমি হতে কমিশনপ্রাপ্ত অফিসারগণের নেতৃত্বের শৃঙ্খলা, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও কর্তব্যবোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বেও উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে।
আজকের দিনটি সকলের জন্য আনন্দের দিন, কারণ বিএনএতে দীর্ঘ তিন বছরের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন লাভ করতে যাচ্ছ। এই জন্য তোমাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদেরকে সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আমরা প্রতিনিয়ত তোমরা প্রতিনিয়ত নিজেদের সক্ষমতা বাড়াতে সর্বদা সচেষ্ট থাকবে। নৌবাহিনীর দীর্ঘদিনের ঐতিহ্য, রীতিনীতি, সুনিয়ন্ত্রিত জীবনযাপন পদ্ধতি মনে প্রাণে সর্বদা গ্রহণ করবে এবং নিজেদেরকে শারীরিক ও মানসিকভাবে সর্বদা প্রস্তুত রাখবে। মনে রাখবে, তোমাদের উপর অর্পিত হবে নৌবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব দানের গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশ নৌবাহিনীর মূল মন্ত্র শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এ এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।